আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনেরই বিজনেস করেন না কেন, আপনার হঠাৎ করে দেখা যাবে একটা ইমার্জেন্সি বিজনেস কার্ডের দরকার। মনে করেন আপনি একটা লোন অ্যাপ্লাই করলেন, বা আপনার পরিচিত একটা ক্লায়েন্ট আসলো, বা আপনার একটা ভিজিটর আসবে, আপনার ইনস্ট্যান্ট দুই মিনিটের মধ্যে আপনি কিভাবে ভিজিটিং তৈরি করে ফেলবেন একদম এ ফোর সাইজের সেট আপ সহ। এটার জন্য আপনার কি করতে হবে, এটার জন্য আপনার এই যে ডিজাইন ফরম্যাটে আপনি এখানে দেখবেন যে visitor visiting card business card generator, এখানে বিজনেস কার্ড জেনারেটর দিবেন, অথবা মোবাইল দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। এই যে একটু নিচে দেখবেন যে এখানে ভিজিটিং কার্ড ইউজ, আপনি এই যে ভিজিটিং কার্ড বা ওইখানে ইউজে ক্লিক করবেন, এখানে দেখেন যে অলরেডি একটা স্যাম্পল নাম আছে, আপনি এই নামটা উঠাই দেন। মনে করেন আপনি এখানে দিলেন যে আপনার নাম যেমন সালাম হক, এখানে দেখেন এই যে অটোমেটিক এই যে সালাম হক চলে আসছে। এখানে সিনিয়র সফটওয়্যার আছে, আপনি মনে করেন দিলেন লা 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 যেটা খুশি এটা দিলেন, আপনার কোম্পানির নাম দিলেন, এটা তো বুঝতেই পারছেন, এটা এত সময় নষ্ট করার দরকার নাই। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস ফোন নাম্বার কিন্তু অটোমেটিক চলে আসবে, আপনার এখানে ইমেল নাম্বার আপনি যেভাবে খুশি এভাবে দিলেন। এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা মজার ব্যাপার হলো এটা পিডিএফ এর সঙ্গে সঙ্গে ডাউনলোড করতে পারেন। তাছাড়াও এখানে কিন্তু অনেকগুলো ফরম্যাট আছে, আপনি যদি একটা পছন্দ না হয় যে ব্লু কালারের আছে, আপনার যে হোয়াইট কালারের মধ্যে আছে, আপনার এখানে ডট ডট আছে, তো এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট এই যে প্রিন্ট অপশনে দিলে সরাসরি আপনার কম্পিউটার প্রিন্টার থাকলে প্রিন্ট হয়ে যাবে, বা আপনি যদি এটা ডাউনলোড করতে চান পিডিএফ, এখানে যে ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্ট এই দেখেন এই যে পিডিএফ এ ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখেন এই যে সালাম হক ইনস্ট্যান্ট কিন্তু আপনি এটা প্রিন্ট আউট করে আপনার কোনো ক্লায়েন্ট বা কোনো মানে যে কেউ আসলে আপনি কিন্তু ইনস্ট্যান্ট এটা এ ফোর সাইজে প্রিন্ট আউট করতে পারবেন। তারপর সুবিধাজনক টিপসগুলো দেখানো হয়েছে, আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন পরবর্তী ভিডিওটি দেখে আসি।